আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আজকে এমন একটা হালুয়া নিয়ে কথা বলবো, বিশেষ করে যে সকল ভাইয়ের বা যে সকল পুরুষের যৌন দুর্বলতা আছে তাদেরকে আমি একেবারে পায়ে হাত দিয়ে বলবো, আপনি এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি এই হালুয়াটা তৈরি করার প্রক্রিয়া, পদ্ধতি এবং কোন কোন ভেষজের মাধ্যমে আমরা যে সকল ন্যাচারাল ভেষজের মাধ্যমে এই হালুয়াটা তৈরি করে থাকি এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে প্রায় পঁচিশটা আইটেম আছে, সবগুলোই আল্লাহ প্রদত্ত ভেষজ। এই ভেষজ কিন্তু মানুষকে ঠকায় না ভাই, এটা আপনারা সর্বদাই মনে রাখবেন, এই ভেষজ কখনো ঠকায় না। আর বিশেষ করে যাদের শারীরিক দুর্বলতা, স্ত্রী সহবাসের সময় কম, দ্রুত বীর্যপাত, ঘন ঘন স্বপ্নদোষ অর্থাৎ হরমোন লেভেল, উত্থানজনিত সমস্যা, এই সমস্যা যাদের আছে তারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখলে এই হালুয়াটা নিজেরাও তৈরি করতে পারবেন। এটা আপনার যৌনশক্তিকে প্রচুর পরিমাণে বৃদ্ধি করবে, কারণ হচ্ছে এখানে এমন এমন কিছু ভেষজ আমরা ব্যবহার করব, প্রত্যেকটা ভেষজের নাম আমরা বলে দেবো, যাতে করে আপনি নিজে এটা তৈরি করতে পারেন, নিজে তৈরি করতে পারেন। এবং যদি একান্তই তৈরি করা সম্ভব নয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা এটা হচ্ছে কাতিলাগাম, এক এক করে সবগুলো আমি দেখাবো। এটা হচ্ছে ইসুপগুলের ভুসি, এই সবগুলো ভেষজই কিন্তু আপনার পরিচিত। এটা হচ্ছে শঙ্খমূল, এক এক করে সবগুলো দেখাবো। এটা হচ্ছে পুস্তদানা, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে অশ্বগন্ধা, এটা হচ্ছে শঙ্খমূল, এটা হচ্ছে আলকুশি বীজ শোধন করা, যেটা অ্যাভেলেবেল ভিডিও ভিডিও কিন্তু এই ইউটিউবে বলেন ফেসবুকে বলেন রয়েছে। এটা কিন্তু অত্যন্ত কার্যকরী শোধন করা যেটা। এটা হচ্ছে তেঁতুল বীজের চূর্ণ অর্থাৎ পাউডার। এক এক করে সবগুলো আমি আপনাদেরকে দেখাবো, আমি কাগজে লিখে রাখছি। এটা হচ্ছে তালমাখানা, এই পাউডারটা, এটা হচ্ছে আপনার ভুঁই কুমড়া। এই পাউডারগুলো আপনারা চাইলে নিজেরা লিখে নিতে পারেন। লিখে নিলে দেখা যাবে কি আপনারা নিজেরা তৈরি করার সময় এই পাউডারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। মিশ্রি দানা। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে সাদা কোরিয়ান জিনসিন। জিনসিন কিন্তু অনেক দামি, প্রায় বারো থেকে পনেরো হাজার টাকা কেজি এই জিনসিনের। এটা হচ্ছে কাতিলার যে পাউডার, সেই পাউডার।
আর এটা হচ্ছে শিমুল মূলের পাউডার। মোটামুটি সবগুলোই কিন্তু অর্গানিক এবং ন্যাচারাল এবং প্রাকৃতিক, এগুলো কিন্তু মানুষকে কখনোই ঠকায় না। আমরা এখানে যতগুলো ভেষজ আমরা আপনাদেরকে দেখাইলাম, এগুলো হয়তোবা আপনারা এখানে দেখেন কাগজে প্রত্যেকটা বাটিতে কিন্তু কাগজে আমি নাম লিখে দিয়েছি, আপনারা একটু ভালো করে দেখতে পারেন। দেখলে আশা করি এই যে হচ্ছে এটা হচ্ছে মকরদস, মকরদসের কেজি হচ্ছে বিশ হাজার টাকা কেজি। এটা প্রচুর পরিমাণে আপনার হরমোন লেভেল বৃদ্ধি করে এবং আপনার যৌনশক্তি বাড়াবে। এটা হচ্ছে তালমাখনা। মোটামুটি এই আইটেমগুলো দিয়ে যদি কেউ বানায়, আমি একেবারে কসম করে বলতে পারি আপনি জীবনেও কোনো দিন আপনি ঠকবেন না, আপনি ইনশাল্লাহ জিতবেন জিতবেন। এবং এগুলোর সাথে এই খাঁটি মধুটা লাগবে। খাঁটি মধু দিয়ে আপনি এই যৌনবর্ধক যে হালুয়াটা আমরা তৈরি করি, এটা আপনারা নিজেরা তৈরি করতে পারেন। আমি কিন্তু আবারও বলছি যে আপনারা, আমি এই ভিডিওটা দেওয়া মানে এই না যে আপনি আমার কাছ থেকে এটা নিতে হবে, বিষয়টা এরকম না। আপনি কিন্তু নিজেও এটা তৈরি করতে পারবেন। তৈরি করতে পারলে কিন্তু বাম্পার রেজাল্ট পাবেন। আর একান্তই যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করার ইচ্ছা থাকলে অবশ্যই যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ফোন নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে আমি একটা নাম্বার দিয়ে দেবো সাতাত্তর লাস্টে, এই নাম্বারে আপনারা ফোন করে সরাসরি আমার সাথে কথা বলবেন, কণ্ঠ মিলাই নেবেন এবং আশা করি আপনাদেরকে আমি দিতে পারবো ইনশাল্লাহ।